সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম, এই ভাগ্যপদের সংগ্রাম, এই রুটি রুজির সংগ্রাম, এই দাঁড়িয়ে পায়ের সংগ্রাম।
দর্শক দেখতে পাচ্ছেন টি এন জেড গ্রুপের যে ত্রিপাক্ষীয় বৈঠকের পরে এই সরকার কেন তাদের যে দাবি, শ্রমিকদের দাবি আদায় করতে পারছে না, সেই দাবিতে তারা এখন আবার আজকে আবার তারা এই সন্ধ্যার পরে তারা আবার মাঠে এসেছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন গণমিছিল পালন করছে। দেখুন এখানে নাই। হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে দিতে হবে। এই মুহূর্তে
দর্শক দেখতে পাচ্ছেন টি এন জেড গ্রুপের শ্রমিকরা তাদের যে বকেয়া পানা, সে বকেয়া পানার দাবিতে তারা আজকে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে। তাদের যে দাবি সেই দাবি তারা উপস্থাপন করতে পারছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন বেতন চাই বেতন চাই বলে তারা চিৎকার করছে, স্লোগান করছে, তাদের যে দাবি সেই দাবি জানান দিচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন টিএনজি গ্রুপের যে ত্রিপাক্ষিক সমাবেশ হয়েছিল সেই সমাবেশ থেকে তারা কোনো ফলাফল না পাওয়ার কারণে তারা আজকে আবারও এই মাঠে এসেছে। তারা আজকে আবার এই সন্ধ্যার পরে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছে, হাজির হয়েছে যে তাদের যে দাবি সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা আজকে আবার মাঠে এসেছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট।
এই অবিলম্বে বেতন ভাতা, এই অবিলম্বে বেতন বোনাস, এই অবিলম্বে ঈদের বোনাস। দুনিয়ার সবাই সামনে আসেন আর বাস যাওয়ার জায়গা দেন, একটা করে বাস যাওয়ার জায়গা দেন। আন্দোলনরত টি এন জেড গ্রুপের সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আপনাদের সকলকে এবং এই ঢাকাবাসী যারা আছেন আপনাদের সকলকে আন্দোলনরত টি এন জেড গ্রুপের শ্রমিক কর্মচারী বৃন্দের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন গত রোজার আগ থেকে আমাদের টি এন জেড গ্রুপের কর্মচারীরা যথাক্রমে সাড়ে তিন মাস, সাড়ে পাঁচ মাস আমাদের যে বকেয়া মজুরি, আমাদের খোরাকি ভাতা, আমাদের ছুটির টাকা, এর জন্য আমরা আন্দোলন করছি। এই আন্দোলনের এক পর্যায়ে সরকার পক্ষ, মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ বলে ত্রিপক্ষীয় কমিটি গঠন করা হয়। সর্বশেষ গত বাইশে মার্চ ত্রিপক্ষীয় কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় মালিক কর্তৃপক্ষ সাত তারিখের মধ্যে টি এন জেড গ্রুপের যে শ্রমিক কর্মচারী বৃন্দ তাদের মোট পাওনা চুয়ান্ন কোটি বারো লাখ সাতষট্টি হাজার সাতশো একুশ টাকা তারা সাত তারিখে আমাদের বুঝিয়ে দেবে। কিন্তু আমরা দেখলাম সাত তারিখ বিকাল চারটা পর্যন্ত আমাদের সাথে মালিক কর্তৃপক্ষ এবং সরকার কেউই কোনো যোগাযোগ করলেন না। তার প্রতিবাদে আমরা সাত সাত তারিখ বিকেলে গাজীপুরে কয়েক হাজার শ্রমিক মিছিল করি। পরের দিন আমরা শান্তিপূর্ণভাবে কলম্বিয়া গার্মেন্টসের মোড়ে রাজপথ অবরোধ করতে গেলে বিনা উস্কানিতে পিছনে সেনাবাহিনী, সামনে পুলিশ আমাদের উপরে হামলা চালায়। আমাদের নেতা শহীদুল ইসলাম সহ পঁচিশ থেকে তিরিশ জন নির্মমভাবে আহত হয়। আমরা দেখলাম এরপরেও সরকার আমাদের সাথে যোগাযোগ করলেন না, মালিক পক্ষ আমাদের সাথে যোগাযোগ করলেন না। তখন আমরা আরো বৃহত্তর কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেই। তার পরিপ্রেক্ষিতে আজকে শ্রম মন্ত্রণালয়ে তিন পক্ষের মিটিং হলো। আমরা সেই মিটিংয়ে দেখলাম মালিক কর্তৃপক্ষ তারা শাহিন সাহেবের নেতৃত্বে যারা আসলেন, শাহিন সাহেব সেখানে নতুন করে নাটক করলেন। সেই নাটক হচ্ছে উনি দোষ দেয় মালিককে এবং আরেকজনকে, এইভাবে নাটক চলতে থাকলো, সরকার কোনো দায়িত্ব নিলেন না।
আমরা দেখলাম সরকার ওখানে মালিক পক্ষের কথা শুনলেন, মালিকদেরকে বললেন আমাদের টাকা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু মালিক পক্ষ শ্রম মন্ত্রণালয়কে বড় আঙ্গুল দেখালো, পুলিশকে বড় আঙ্গুল দেখালো, সেনাবাহিনীকে বড় আঙ্গুল দেখালো। আমাদের পুলিশ, আমাদের সেনাবাহিনী, আমাদের সরকার কিছুই করলেন না। আমরা এই অভ্যুত্থান যারা করেছিলাম ছাত্র শ্রমিক জনতার, সেই অভ্যুত্থানে ওই গাজীপুরে প্রথম শহীদ হয়েছিল গার্মেন্টস শ্রমিক নজরুল ইসলাম। তারপরে শতাধিক শ্রমিক সহ শ্রমজীবী মানুষ ওইখানে শহীদ হয় এই অভ্যুত্থান করতে গিয়ে। আর আমার শ্রমিকরা দিনের পর দিন ওই শ্রমভবনে আমরা অবস্থান করছি, সরকার খোঁজ নেয় না, প্রধান উপদেষ্টা খোঁজ নেয় না। আর কারো কারো যখন মিটিং হয় তখন সরকার পৌরসভা দিয়ে গরমে ভালো রাখার জন্য পানি ছিটায়, আমাদের শ্রমিকদের বুকে গুলি চালায়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আম গাছে জাম হয় না, কদু গাছে মধু হয় না। অতএব শ্রমিক ভাই বোনেরা, আমরা দেখতে চাই সরকার অনতি বিলম্বে আমাদের শ্রমিকদের পাওনা পরিশোধের ব্যবস্থা করা হোক। আজকে ওই মন্ত্রণালয়ের মিটিংয়ে আজকে ত্রিপক্ষীয় কমিটির সভাপতি ফাহমিদা আপা, উনি কমিটির পক্ষ থেকে আর্মি এবং পুলিশ কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে বলেছেন, আপনারা শাহিন সাহেব সহ মালিকদের যারা আছে তাদেরকে আপনারা আইনের হেফাজতে নেন এবং এদের টাকা দেওয়ার জন্য, আমাদের টাকা দেওয়ার জন্য মালিকদের কাছে আহ্বান জানান। আমরা কথা বলতে চাই না। আজকে আমরা দেখলাম আইনি হেফাজতে নেওয়ার কথা বলা হলো, কিন্তু ওই দুষ্টের শিরোমণি শাহিন সাহেব ওই সচিবালয় থেকে পালিয়ে যাচ্ছিলেন। আমাদের শ্রমিকরা তাকে হাতে নাতে ধরে আবার থানার হাতে সোপর্দ করেছে। এই হচ্ছে আইনি হেফাজতের চেহারা। আমরা এই চেহারা দেখতে চাই না। আজকের এই মিটিংয়ে আমরা সাংবাদিকদের মাধ্যমে সংস্থার লোকজনই থাকেন, শুনে রাখেন, আমরা আহ্বান জানাই প্রধান উপদেষ্টার কাছে, শ্রম মন্ত্রণালয়কে বুড়ো আঙ্গুল দেখানো মানে আপনাকে বুড়ো আঙ্গুল দেখানো, সরকারকে বুড়ো আঙ্গুল দেখানো। যদি মুরদ থাকে আমাদের শ্রমিকদের গুলি করেন না, আপনি ওই মালিকদের শাস্তি দেন, আমাদের টাকা দেওয়ার ব্যবস্থা করেন। কথা বলতে চাই না। আমাদের এই সমাবেশে এখন আজকের মিটিং এর পরবর্তী আমাদের যে কর্মকাণ্ড সেই সম্পর্কে মূল্যবান বক্তব্য দেবেন আমাদের সংগ্রামী নেতা শহীদুল ইসলাম।
আমার সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা জানেন ইতিপূর্বে আমরা অনেকবার মিটিং করেছি, দফায় দফায় মিটিং করে আর কোনো লাভ নেই। আমি এই সরকারের উপর যে আস্থা রেখেছিলাম, যে আস্থা আপনাদেরকে রাখতে বলেছিলাম, সেই আস্থার কোনো প্রতিফলন এই সরকার দিতে পারে নাই। সুতরাং আজ পর্যন্ত কখনো দেখি নাই কোন মালিককে সুনির্দিষ্ট সময় বেতন না দেওয়ার কারণে বড় হলে শ্রমিকদেরকে বেতন দেওয়া আছে, এটা আমরা কখনো দেখি নাই। আমরা শুধু দেখেছি শ্রমিকরা যখনই রাস্তায় নেমেছে তখনই তাদেরকে পেটানো হয়েছে। সেই পেটানো খাওয়ার পক্ষে আমিও একজন। আমি রাস্তায় গেছি, মায়ের খাইছি, শ্রম ভবনে গেছি, চলে গেছি, আমাকে শুধু আশ্বাস দেওয়া হয়। আমি আজকে মিটিংয়ে বসছি, আমাকে শুধু আশ্বাস দেওয়া হয়েছে যে সরকার পক্ষ থেকে জারি করে মালিককে ধরে আনা হবে এবং মালিকের যে বড় ভাই যাকে ধরা মেরে দিয়েছে তাকে আজকের মধ্যে ধরে আনতে হবে বলেছেন সেনাবাহিনী। সেনাবাহিনী থেকে বলা হয়েছে ওই মালিক টাকা দেবে না। সেনাবাহিনীর প্রতিনিধি বুঝতে পেরেছেন। এই সেনাবাহিনীর প্রতিনিধি বাইশ তারিখে সরকারকে অবগত করেছিলেন যে উনি কিন্তু টাকা দিবে না, সুতরাং আপনারা টাকার ব্যবস্থা করতেন। এই সরকার আমি মনে করেছি এই স্বাধীন সাহেবকে ছাড় দিচ্ছে, এই কথা বলতে আমি নাকি সরকারের উপর আঙুল তুলছি। সরকার বলছেন সরকারের কর্মকর্তার মুখে এই ধরনের এই ধরনের পক্ষপাতিত্বের কথা শুনে আমি একদম পুরাই হতাশ। কারণ সরকারের সমালোচনা, সরকারের মিথ্যা আশ্বাস, সরকারের প্রতারণা। এই কথা যদি আমি না বলতে পারি তাহলে আমার কোনো স্বাধীনতা নেই বলে আমি ধরে নেব। সুতরাং শ্রমিক নেতা শ্রমিকদের উপর আঙ্গুল না তুলে যে মালিক, যে চোরের চোরকে আপনারা আস্থা দিচ্ছেন, সেই চোরকে ধরে আনুন, আপনারা টাকা দেওয়ার ব্যবস্থা করুন। আপনারা মিষ্টি মিষ্টি কথা আর সময় নেই। শ্রমিক পাঁচ পাঁচ মাস বেতন পায় না, আপনারা অসুবিধা মিটিংয়ের ব্যবস্থা করেন, তারপরে সাত দিনের পরে সাত দিন পরে আপনি অসুবিধা মিটিং মিটিং করবেন। মালিক পক্ষ আজকে একজন আসবে, কালকে আরেকজন আসবে, নাটক শুরু করেছে। এই সব নাটক শুরু মতো সময় আমাদের নাই। সুতরাং সহযোদ্ধা ভাই বোনেরা, আমি একবারে কিন্তু বলছি না আজকে সংগ্রামী ভাই বোনেরা, আমি বলছি সহযোদ্ধা ভাই বোনেরা, কারণ প্রত্যেককে আমি সংগ্রামী না যদি এখন আমি সহযোদ্ধা মনে করি। সুতরাং আমাদের কঠোর না হলে এই সরকার, এই মালিক আমাদের বেতন দেবে না। আমরা আজকে এই মিছিল শেষে শ্রম ভবনে বসবো। আমাদের যে সকল গ্রুপের যে সকল প্রতিনিধি আছে, সকল প্রতিনিধি মিলে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রচুর ভাবে এই বাংলার জমিনে আমরা যুদ্ধ হব। যদি যুদ্ধ গুলি করতে হয়, আমি পুলিশ প্রশাসনকে বলবো, যদি আপনাদেরকে নির্দেশ দেওয়া হয় গুলি করতে, আপনারা যদি গুলি করেন, প্রথমে আমার বুকের উপর গুলি করবেন, কোনো লাঠিচার্জ করবেন না। কারণ আপনারা মনে রাখবেন, আপনারা কিন্তু আমাদের ঘর ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের বেতন হয়। আপনাদের রাখা হচ্ছে সরকারের পক্ষ থেকে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। এই আইন শৃঙ্খলা রক্ষার জন্য আপনি একজন পাসপোর্ট বেতন পায় না, তার বুকের উপর গুলি যদি বুলেট চালাতে সরাসরি গুলি চালাবেন, লাঠি নিয়ে আসবেন না। আমরা আপনাদের সাথে মারামারি করতে চাই না। আমরা পুলিশ কর্মকর্তা কর্মচারী যারা আছেন, তারা কারো না কারো ভাই, তারা কারো না কারো বোন, কারো না কারো ভাই। সুতরাং আপনাদের আমাদের ওই ওসি রুমে বসে নির্দেশ দিয়ে আপনারা আমাকে মারামারি দিবে, আপনার ভাই মধ্যে চাচ্ছে, আপনার।